বাটি চচ্চড়ি বলবো কি কড়াই চচ্চড়ি বলবো বুঝতেই পারছি না, যেহেতু কড়াইয়ে রান্না করছি তার নামই দিই কড়াই চচ্চড়ি। আচ্ছা, তোমাদের বাড়িতে কি এখনো পালং শাক আসছে? আমার বাড়িতে আসছে, কিন্তু শীতের সেই কচি পালং শাকটা আর পাওয়া যাচ্ছে না। এই যে দেখে বুঝতেই পারছো কেমন শাক এসছে, না খুব কচি না খুব একটা ডাটা আছে। ভাবলাম চলো আজ বাটি চচ্চড়ি রান্না করি, তার জন্য পালং শাকটা আগে কেটে নিলাম, তারপর জলে তিন চারবার করে ধুয়ে নিয়েছি। এবার সবজির মধ্যে নিয়েছি শিম, আলু, গাজর, তারপরে বেগুন, বিনস। আফসোস হচ্ছিল যে বাড়িতে মূলোটা নেই, মূলোটা দিলে কিন্তু আরো স্বাদ জমে যেত। আলু, বেগুন, গাজর সব লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি। বিনসটাও কেটে নিলাম লম্বা লম্বা করে, আর বেগুনটাও নিয়েছি। বেগুনটা কাটতে কাটতে দেখছি ও বাবা, এর মধ্যে তো জুজু এসে বসে আছে। তাও বাচ্চার দিয়ে রান্না করব, যেহেতু বাটি চচ্চড়ি। সবজিগুলো কাটা হয়ে গেছে, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারের মধ্যে ছোট চামচের দু চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে মশলাটা বেটে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পালং শাক, তারপরে যেসব সবজি কেটে রাখলাম সেই সব সবজি দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে যাতে পরিমাণে কমে আসে সেইভাবেই কিন্তু মাখতে হবে। বিশ্বাস করো, আবারও বলছি, গরম ভাত কিন্তু এক থালা এই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যায়। খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার যেই সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল, এই দু চামচ মতো, বেশি কিন্তু দেবো না, তার কারণ সবজি থেকে আপন ইচ্ছাতেই তো জল বার হবে। দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী কাঁচা সর্ষের তেল, বেশ অনেকটাই কাঁচা সর্ষের তেল দিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিলাম কড়াইটা হাই ফ্লেমে, পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করলাম। তারপর গ্যাস সিম করে ঢাকনা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট মতো রান্না করছি। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারলে সবজি থেকে কতটা পরিমাণ জল বের হয়েছে, কিন্তু এত ঝোল তো রাখবো না, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। একদম কড়াই পোড়া রান্নাটা করব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম, যে জলটা বেরিয়েছে সেই জলটা খুব ভালো করে শুকিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা লাল কাঁচা লঙ্কা। আস্তে আস্তে জলটা শুকোতে আরম্ভ করে দিয়েছে, আর একটু শুকিয়ে নেবো, একদম কড়াইয়ের গা লাগা লাগা হবে। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। এই ধনে পাতা না দিলে কিন্তু চচ্চড়ির স্বাদটাই আসবে না। ধনে পাতা দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর একটু বেশিক্ষণ নাড়াচাড়া করে যখন কড়াই পোড়া হয়ে যাবে তখন গ্যাস থেকে নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল পালং শাকের কড়াই চচ্চড়ি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য নতুন রেসিপি নিয়ে।